শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। দেখুন আজকে দুপুরের মেনু আমি করব মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট, আর তার জন্য মাছের মাথা নিয়ে নিয়েছি, রুই মাছের মাথা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। রান্না করব মাংস, আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি মাংস রান্না করার জন্য। লাল শাক ভাজি করব। আর আমি মশলাগুলি পাটায় সুন্দর করে বেটে নেব, তারপরে রান্না বসিয়ে দেবো। চলুন তাহলে রান্না করে আসি। বন্ধুরা, মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করব, সেজন্য মুগ ডালগুলোকে লাল লাল করে ভেজে নেব। বারবার নেড়ে চেড়ে দিব যাতে পুড়ে না যায়। দেখুন ডালগুলো আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে নেব। মুগ ডাল রান্নার জন্য মাছের মাথাটা সুন্দর করে ভেজে নেব, জন্য হলুদ মরিচ মাখিয়ে নিলাম। এখন ভেজে নেব। মুড়ি ঘন্ট রান্না করছি, আর সেজন্য দিয়ে দিলাম তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করি। তেলটা একটু ভালোভাবে গরম হতে হবে, অথবা কাঁচা তেলের গন্ধ আসবে, যেহেতু সরিষার তেল। আমি ঘরে সরিষার তেল খাই, এজন্য আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত জিরা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি রসুন, আদা, পেঁয়াজ একসাথে বেটে রেখেছিলাম, জিরা বাটা, একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, কাঁচামরিচ। মাছের মাথাগুলি দিয়ে নেব, দিয়ে একটু কষিয়ে নেব। এখন ডালগুলি দিয়ে দেব। ডালগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দেব গরম পানি। গাইস দেখুন আমি গরুর মাংসটা কীভাবে রান্না করি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কয়েকটা তেজপাতা, আস্তা দারুচিনি, এলাচ আমি একটু ছেঁচে নিয়েছি, লবঙ্গ, গোলমরিচ, আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা মাখানো কমপ্লিট। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দেব। চুলায় বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
মাংসের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, দারচিনি, এলাচ, জিরা এগুলো একত্রে টেলে নিয়ে তারপরে ভেজে নিয়েছিলাম, আর এখন গুঁড়ি করে নিলাম। মাংসের মধ্যে এই গুঁড়ি না দিলে আমার যেন মনেই হয় না যে মাংস রান্না করেছি। এর গন্ধটা অনেক সুন্দর হয়। দিয়ে দিলাম সে টেলে রাখা ভাজা গুঁড়ি, এতে সুন্দর করে সুন্দর একটা গন্ধ আসবে। বন্ধুরা, আমার গরুর মাংস রান্না শেষ। দেখুন অনেক সুন্দর নরম হয়েছে।